নতুন নায়ককে নিয়েই কি নতুন করে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের শুটিং শুরু হবে এবার? দর্শক মহলে চলছে তোলপাড় করা প্রশ্ন, কিন্তু কারও তরফ থেকেই কোনো উত্তর আসেনি এখনও। ধারাবাহিকে দেখানো হচ্ছে হাসপাতালে ভর্তি রয়েছে আর্য। হাসপাতাল থেকে ছাড়া পাবে কোন নায়ক? সত্যি কি রণজয় বিষ্ণুর সঙ্গে কোনো বৈঠক হলো? সূত্র বলছে, বুধবার রণজয় গিয়েছিলেন এসভিএফ এর অফিসে। প্রযোজক সংস্থার কর্ণধারের সঙ্গে এই ধারাবাহিক নিয়েই কথা হয়েছে, নাকি অন্য কিছু নিয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। তবে ইন্ডাস্ট্রির অন্দরের গুঞ্জন, জিতু ইতিমধ্যেই নাকি অনাপত্তিপত্র জমা দিয়েছেন। দর্শকদের ইতিমধ্যেই রণজয়কে আর্য লুকে ভাবতেও শুরু করে দিয়েছে। এই প্রসঙ্গে রণজয়ের সঙ্গে যোগাযোগ করা হলে তার থেকে উত্তর পাওয়া যায়নি। শোনা যাচ্ছে, রণজয়ের কাছে প্রাথমিকভাবে প্রস্তাব গেলেও এখনও চূড়ান্ত কিছু হয়নি। সূত্রের খবর, প্রোডাকশনের অন্দরেও নাকি জিতুর প্রতি বিরক্তি তৈরি হয়েছিল বিগত কিছুদিন। কিন্তু এই বিতর্কের পর ধারাবাহিকের সঙ্গে জড়িত কেউই কোনো কথা বলতে রাজি নন। দিতিপ্রিয়াও নির্দিষ্ট সময়ে কাজে এসেছেন। এখন নতুন আর্যকে দেখার অপেক্ষায় দর্শক। নতুন আর্যকে কতটা আপন করে নেয় দর্শক, এবার সেটাই দেখার। রণজয় কি পারবে জিতু কমলের মতো আর্যর চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলতে? আপনাদের কি মতামত?